হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আমি জ্যোতি, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। খবর পেলাম বারাসাতে নাকি 120 টাকায় পাওয়া যাচ্ছে ভেজ থালি। তাই সময় নষ্ট না করে দিদিকে সাথে নিয়ে কাকার 1.5 কোটি টাকার গাড়ি করে সোজা চলে আসলাম চাপাডালিতে। হঠাৎ করে পেছন দিকে তাকিয়ে দেখি আমার মতো নায়িকাকে দেখে কে যেন ভিডিও করছে। একটু বড় ভুল হয়ে গেল, ওটা আমার দিদি ছিল। তো এখন আমরা চলে এসেছি লরি স্ট্যান্ডের বড়মার মন্দিরের সামনে, ঠিক তার উল্টো দিকে আছে এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের নাম রয়্যাল প্রিন্স। ভেতরে ঢুকে যেটা দেখলাম যে আমার মতো সেলিব্রিটি এসছে বলে কেউ আর ভেতরে ঢোকেনি, সবাই বাইরে ওয়েট করছে। বাইরে প্রায় 10 মিনিট ওয়েট করার পরে ডাকা হলো ভেতরে যাওয়ার জন্য। তো যেহেতু আমি সেলিব্রিটি মানুষ, একটু গুটি গুটি পায়ে ভেতর দিকে ঢুকে গেলাম। গিয়ে দেখলাম আগের থেকেই সবাই বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। সকলেই আমার জন্য ওয়েট করছিল, এরা খাচ্ছিল না। আমি বললাম যে আপনারা যান, ভেতরে গিয়ে খেতে বসে পড়ুন, আমি একটু পরে যাচ্ছি, যেহেতু সেলিব্রিটি বলে কথা। তো ভেতরে আমরাও বসে পড়লাম, আর এদিকে দিদি ভিডিও করছে, ছবি তুলছে চারিদিকের। এটা হচ্ছে মেনু কার্ড। এখানে কিন্তু 120 টাকার থালির সাথে আপনারা চাইলে অন্য কিছু কিন্তু এখান থেকে অর্ডার করতে পারো, এখানেই দামটা লেখা রয়েছে। আর এই অফারটা আছে কিন্তু সকাল 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত। ভেতরে এসেও 10 মিনিট ওয়েট করার পরে আমাদের অর্ডার নিতে এসছে, তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আরও একবার দেখিয়ে দিই ভেতরের অ্যাম্বিয়েন্সটা কীরকম, সত্যি খুব সুন্দর। এখানে আমি আগেও কয়েকবার এসেছি, অন্য কিছু খেয়েছি, কিন্তু এই থালি সিস্টেমটা 2 মাস হয়েছে চালু হয়েছে, আমি এই প্রথমবার এখানে এসেছি। আরে এত কথার মাঝখানে তো আসল কথাটা বলতেই ভুলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। তো খাবার আগেই কিন্তু আমাদের জল চলে এসেছে, আমরা জলটা ঢাললাম, তারপর পরেই কিন্তু আমাদের থালি আমাদের কাছে চলে এসছে। এবার দেখাবো থালিতে কি কি আছে। খাবার কিন্তু সোনার থালায় এসছে, দুধ থরি থুক্কি। এটা হচ্ছে কাঁসার থালা। এবার দেখাবো থালায় কি কি আছে। লেবু, লঙ্কা, লাল শাক, পাঁপড়, বেগুন ভাজা, শসা আছে, ঘোল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মুগ ডাল, পটল পোস্ত, ধোসা। এই থুড়ি থুক্কি একটু ভুল হয়ে গেল, ওটা ধোকা। সাথে আছে আমের চাটনি, মিষ্টি। এত সুস্বাদু খাবার সামনে রয়েছে, আমি আর থাকতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই প্রথমেই শুরু করে দিলাম লাল শাক দিয়ে। ও হো, কি করেছে লাল শাকটা, জাস্ট ওয়াও। পুরোটাই খেয়ে নেবো এবার। তোমাদেরও যদি খেতে ইচ্ছা করে তাহলে ঝটপট চলে এসো এখানে। এবার আমি সাদা ভাতটা ভেঙে নিলাম, সাথে এবার নিয়ে নেব মুগের ডাল। ওয়াও, ডালটা যা ঘন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর এদিকে আমি অলরেডি কিন্তু মুখের ভেতরে ভাতটা দিয়ে দিয়েছি, তার সাথে এক কামড় বেগুন ভাজা।
মুগের ডালটা এতটাই সুস্বাদু হয়েছে যে আমি পুরো বাটিটা ধরে উল্টে দিলাম, মানে পুরো বাটিটা ধরে ঢেলে নিয়ে নিলাম।
তার সাথে নিয়ে নিলাম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আমার কিন্তু মুগ ডাল দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এবার নিয়ে নেব পটল পোস্ত। পটলের সাইজটা কিন্তু বেশ বড়, আর পোস্ত সর্ষে দিয়ে করা এটা মনে হচ্ছে। তো যাই হোক, এবার খেয়ে বলবো এটা কীরকম। তো পটলটা একটু ভেঙে অল্প করে গ্রেভি দিয়ে মাখিয়ে মুখে চালান করে দিলাম। ওয়াও! খাওয়ার সময় সবাই শুধু ডিস্টার্ব করে ফটো তোলার জন্য। তো যাই হোক, ওটা ফটো তোলার জন্য ছিল না, আমি একটু ভুল দেখেছিলাম। ওটা হচ্ছে বাটিটা আমাকে এপাশ থেকে ওপাশে পাস করতে দিয়েছে। এবার নিয়ে নেবো ধোসা। আবারও সেই ভুলটা করলাম, এবার নিয়ে নেবো ধোকা। তো এখানে কিন্তু আমাকে দু টুকরো ধোকা দেওয়া হয়েছে। এই পাশ থেকে কি আমার ধোকাটা নিতে আসছিল। তো যাই হোক, পুরোটাই কিন্তু আমি নিয়ে নিলাম। এই বাটিটা একটু সাইডে রাখি, নাহলে ঠিক করে দেখা যাচ্ছে না। তো ধোকাটা ভেঙে আগে আমি মুখে চালান করলাম। ওয়াও! এবার গ্রেভিটা দিয়ে ভাতটা একটু মেখে নেবো। যখনই ভিডিও করব ভাবি একটু ছোট ছোট গালা নিয়ে খাবো, কিন্তু বাঙালি তো ওই সেই বড় বড় গালাটাই কিন্তু অভ্যাস হয়ে যায়। আর টেবিলটা আমার থেকে অনেকটা দূরে ছিল, যে কারণে বসতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ধোকাটা কিন্তু অনেক সুন্দর বানিয়েছিল।
এর সাথে আমরা অর্ডার করেছিলাম দেশি কাকের মাংস, বলতে চেয়েছিলাম দেশি মুরগির মাংস। তো এখানে আমি একটু মাংস নিয়ে নিলাম এক টুকরো, আর তার সাথে নিয়ে নিলাম গ্রেভি। তো বাটিটা সাইড করে দিলাম। এই দেখো, আমি নিয়েছি chicken leg piece, chicken leg piece.
আমি এদিকে ভাতটা মাখাতে লাগি, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর যারা অলরেডি করে দিয়েছো thank you so much. তো মুখের মধ্যে কিন্তু আমি মাংসর গ্রেভিটা দিয়েও কিন্তু চালান করে দিলাম, জাস্ট অসাধারণ হয়েছে। এর সাথে একটু লেবু দরকার, তো লেবুর বীজটা ফেলে দিয়ে লেবুটা একটু চিপে নিলাম, রসটা বার করে ভাতের সাথে বেশ সুন্দর করে মাখিয়ে নিয়ে আবারও চালান করে দেবো মুখের ভেতরে। এই কে আবার আমার দিকে দেখছে একটু দেখে নিলাম। চলে এলো এদিকে আমের চাটনি। তো আমের চাটনি খেতে আমি ভীষণ ভালোবাসি। ও হোক, একটু শক্ত শক্ত মিষ্টি টক, দারুণ টেস্ট। শুধু শুধু আমের চাটনিটা তো খেলে হবে না, এর সাথে একটু পাঁপড় ভেঙে নিতে হবে। তো পাঁপড়টা নিয়ে নিলাম ভেঙে, এবার পাঁপড় দিয়ে মুখে চালান করে দেবো চাটনিটা। Just wow! রসগোল্লার সাইজটা কিন্তু বিশাল বড়, সেটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। রসগোল্লার সাইজটা একটু ছোট, তো যাই হোক 120 টাকায় ঠিকই আছে, অসুবিধা নেই। তো রসগোল্লাটাও আমি মুখে এবার চালান করে দেবো।
মিষ্টি দিয়ে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো না, এখনও কিন্তু আমাদের কাছে আছে ঘোল। তো প্রথমে একটা চামচ নিয়ে নিলাম, ঘোলটাকে একটু নাড়িয়ে নেব। ঘোলের ভেতরে আছে লঙ্কা, ধনে পাতা, আরও কী কী যেন দিয়েছে। তো ঘোলটা এবার খেয়ে নেবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে কোনো কিছু খারাপ লাগলে নিজের বোন, দিদি এবং সন্তানের মতো ভেবে ক্ষমা করে দেবেন। আবার আমাদের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।